হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। শাকিব খান ফিল্ম প্রোডাকশন নিবেদিত দুই বধূ এক স্বামী টু শীঘ্রই আসিতেছে। অভিনয়ে আছেন শাকিব খান, অপু বিশ্বাস এবং শবনম বুবলি। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শহরের ব্যস্ততম এলাকায় অবস্থিত এক অভিজাত পরিবারের গল্প এটি। এই পরিবারের কর্তা মাহির অর্থাৎ শাকিব খান শহরের পরিচিত ব্যবসায়ী। তার হাস্যোজ্জ্বল স্বভাব এবং কর্মঠ মনোভাব সবার নজর কাড়ে। কিন্তু মাহিরের জীবন এক গভীর রহস্য, যা তার পরিবার ও আশেপাশের মানুষ জানে না। তার জীবনে আছে দুই বধূ, সীমা অপু বিশ্বাস এবং রুহি শবনম বুবলি। মাহি প্রথমে বিয়ে করেন সীমাকে। সীমা একজন আত্মনির্ভরশীল এবং মেধাবী নারী। তার দৃষ্টিভঙ্গি এবং ব্যক্তিত্ব মাহিরকে মুগ্ধ করে। দুজনের জীবনে ভালোবাসা এবং বন্ধুত্বের গভীরতা ছিল, কিন্তু একটি দুর্ঘটনা তাদের সম্পর্কে ছন্দপতন ঘটায়। এক ব্যবসায়িক সফরে গিয়ে মাহির পরিচয় হয় রুহির সঙ্গে। রুহি প্রাণবন্ত, কৌতুকপ্রিয় এবং চঞ্চল। তার সঙ্গে সময় কাটিয়ে মাহির আবার জীবনে নতুন অর্থ খুঁজে পান। কিন্তু সমস্যা ছিল একটি, মাহির সীমাকে ছেড়ে রুহিকে ভালোবাসলেও সীমার প্রতি তার দায়িত্ববোধ অটুট ছিল। মাহির বুঝতে পারে যে দুই ভিন্ন স্বভাবের নারীর সঙ্গে তার সম্পর্ক জটিল হয়ে উঠেছে। একদিকে সীমা, যে তার জীবনের ভিত্তি, অন্যদিকে রুহি, যে তাকে নতুন করে স্বপ্ন দেখতে শিখিয়েছে। কিন্তু মাহির এই গোপনীয়তা বেশি দিন ধরে রাখতে পারল না। একদিন সীমা এবং রুহি নিজেদের মধ্যে একটি অপ্রত্যাশিত পরিস্থিতিতে দেখা করে। ঘটনাটি ঘটে মাহিরের এক ব্যবসায়িক অনুষ্ঠানে, যেখানে দুই বধূই উপস্থিত ছিলেন। সত্য উন্মোচিত হলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সীমা এবং রুহি মাহিরের প্রতি বিশ্বাসঘাতকতার অভিযোগ তোলেন। মাহির তার ভুল বুঝতে পারে এবং দুজনকেই বোঝানোর চেষ্টা করে যে সে কোনোদিনই তাদের কাউকে ছোট করতে চায়নি। কিন্তু পরিস্থিতি তখনও জটিল। সীমা এবং রুহি সিদ্ধান্ত নেয় যে মাহিরকে একটি কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড় করাবে। দুই বধূ মাহিরকে বলে যে যদি সে সত্যিই তাদের দুজনকে ভালোবাসে, তবে তাকে প্রমাণ করতে হবে যে সে তাদের জন্য কি করতে প্রস্তুত। মাহির সবকিছু ছেড়ে তাদের জন্য একটি সাধারণ জীবন বেছে নেওয়ার সিদ্ধান্ত নেয়। শেষে সীমা এবং রুহি মাহিরের আন্তরিকতাকে মূল্যায়ন করে এবং সিদ্ধান্ত নেয় যে তারা তিনজন একসঙ্গে একটি নতুন অধ্যায় শুরু করবে। তবে তাদের জীবনের নতুন শর্ত হলো একে অপরকে সম্মান এবং ভালোবাসা দিতে হবে। সিনেমার শেষ প্রান্তে দেখা যায় তিনজনই পারিবারিক বন্ধনে আবদ্ধ হয়ে নতুন করে জীবন শুরু করেছে। এই নতুন সম্পর্ক তাদের শিখিয়েছে ভালোবাসা এবং ক্ষমার মাধ্যমে সবকিছুই সম্ভব। দুই বধূ এক স্বামী দুই একে অপরের প্রতি সম্মান, বিশ্বাস এবং সমঝোতার গল্প। এটি আমাদের শেখায় সম্পর্ক জটিল হলেও আন্তরিকতা এবং ভালোবাসার মাধ্যমে সব সমস্যা সমাধান করা যায়। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।